মাতৃভাষা দিবস আজকে গোটা পৃথিবীর স্মারক একটি দিবসে পরিণত হয়েছে। ভাষার প্রতি আমাদের যে মমত্ববোধ রয়েছে সেই অনুভূতি প্রকাশের একটি মাধ্যম হচ্ছে আমাদের একুশে ফেব্রুয়ারি। আজকে শহীদ দিবস যেমন আত্মত্যাগের প্রতি আমরা শ্রদ্ধাঞ্জলি নিবেদন করি, একই সঙ্গে মাতৃভাষাকে নিয়ে কিন্তু আমরা উদযাপন করি। বিশ্বের সকল ভাষিক জনগোষ্ঠীর একজন মানুষও যদি একটি ভাষার কথা বলে, সেই ভাষাটি যেন সংরক্ষিত হয়, সেই ভাষাটি যেন বিকাশ হয় এবং মাতৃভাষার কারণে কেউ যেন তার গণতান্ত্রিক অধিকার থেকে বঞ্চিত না হয়, সবাই যেন মাতৃভাষায় তার কর্মকাণ্ড প্রকাশ করতে পারে, মাতৃভাষায় চাকরির অধিকার পায়, মাতৃভাষার স্বীকৃতি সংবিধানে থাকে, সেই লক্ষ্যে কিন্তু এই মাতৃভাষা দিবসের চেতনা আজকে গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। যে কারণে আমাদের অনুভূতি হচ্ছে মাতৃভাষা মানে অপমানে জ্বলে ওঠা, মাতৃভাষা মানে গণতান্ত্রিক রাষ্ট্রের দাবি করা, মাতৃভাষা মানে আমাদের বৈচিত্র্যের মধ্যে ঐক্যের যে স্বপ্ন রয়েছে সেটিকে আরো শক্তিশালী করা, মাতৃভাষা মানে ন্যায় বিচারের পক্ষে অটুট থাকা। আমাদের নতুন প্রজন্ম ভাষার প্রতি প্রচন্ড দরদ নিয়ে বড় হয় এবং আমরা নতুন প্রজন্মের প্রতি আহ্বান জানাবো যে আমাদের যে সংস্কৃতি রয়েছে, কৃষ্টি রয়েছে, ঐতিহ্য রয়েছে, আধুনিকতা এবং ঐতিহ্যের একটি সমন্বয় যেন আমরা সাধন করতে পারি। এবং সবচেয়ে বড় বিষয় আমাদের এই দেশীয় গণ্ডির মধ্যে যেটি জরুরি সেটি হচ্ছে যে মাতৃভাষা উচ্চশিক্ষা নিশ্চিত করা, আমাদের আদালতের ভাষা হিসেবে যেন মাতৃভাষায় যেন আমাদের বিচারকরা রায় প্রদান করতে পারে, সেই চ্যালেঞ্জটি আমাদেরকে উতরাতে হবে। মাতৃভাষায় আমাদের আদিবাসী জনগোষ্ঠীর শিক্ষা লাভের অধিকার পাচ্ছে, সেটি সামনের দিনে আরো অবারিত করতে হবে। আমাদের বিজ্ঞান শিক্ষা যেন মাতৃভাষায় লাভ করে সে ব্যাপারে আমাদের নতুন প্রজন্মকে আরো বেশি সচেতন থাকতে হবে। এবং আমরা যদি অর্থনীতিতে শক্তিশালী হই, সংস্কৃতিতে আরো বেশি শক্তিশালী হই, আমাদের গণতান্ত্রিক অগ্রযাত্রা যদি আরো বেগবান থাকে, তাহলে কিন্তু বিশ্বের মানচিত্রে বাংলা ভাষার মর্যাদা, মাতৃভাষার মর্যাদা আরো বেশি বৃদ্ধি পাবে। না, আমাদের শিশু কিশোর তরুণেরা কিন্তু মুক্তিযুদ্ধের ইতিহাস সম্পর্কে অনেক সচেতন। মুক্তিযুদ্ধ, আমাদের ভাষা আন্দোলন ইতিহাস, আমাদের সকল তরুণ তরুণী, আমাদের শিশু কিশোর এটি গভীরভাবে উপলব্ধি করে এবং তরুণ প্রজন্মের সচেতনতা যেন আরো বৃদ্ধি পায়। আমাদের শিশু কিশোরদের কাছে মুক্তিযুদ্ধের ইতিহাস, ভাষা আন্দোলনের ইতিহাস, আমাদের সাংস্কৃতিক ইতিহাস, আমাদের বাঙালি জাতীয়তাবাদের জাগরণের ইতিহাস, এটি যেন আরো পরিষ্কারভাবে ফুটে ওঠে, সেজন্য আমরা শিক্ষার্থীদের কাছে আরো, আমাদেরও কিন্তু দায়িত্ব রয়েছে। আমাদের নতুন প্রজন্ম হয়তো তথ্যের গলদ করছে, কিন্তু এই তথ্যের গলদের দায়িত্ব শিশু কিশোরদের উপর চাপিয়ে দিলে চলবে না, কারণ তারা ভাষাকে ভালোবাসে, আমাদের স্বাধীনতার ইতিহাসকে ভালোবাসে, জাতির পিতাকে তারা প্রচন্ডভাবে ভালোবাসে। তাদের এই তথ্যের গলদের দায় আমাদের প্রজন্মকে গ্রহণ করতে হবে। আমরা যারা বিভিন্ন সংগঠনের সঙ্গে সম্পৃক্ত রয়েছি, আমরা যারা শিক্ষা পরিবার রয়েছে, আমাদেরকে দায়িত্ব গ্রহণ করতে হবে। এবং শুধুমাত্র শিক্ষা পরিবার নয়, শুধুমাত্র সরকারি প্রতিষ্ঠানগুলো নয়, আমরা আমাদের সামাজিক সাংস্কৃতিক ছাত্র সংগঠনগুলোকে শিক্ষার্থীদের কাছে মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে যাওয়ার জন্য আমাদের আরো বেশি সময় উপযোগী কর্মসূচি নিয়ে যেতে হবে। আমাদের মুক্তিযুদ্ধের চলচ্চিত্র, মুক্তিযুদ্ধের কবিতা, মুক্তিযুদ্ধের গান শিশুদের কাছে নিয়ে যেতে হবে এবং মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে বিভিন্ন ধরনের প্রতিযোগিতার আয়োজন করা, বিভিন্ন দিবস ভিত্তিক সাংস্কৃতিক আয়োজন জোরালো করা, শুধুমাত্র মেট্রোপলিটন নয়, মফস্বলের কর্মসূচিগুলো নিয়ে যাওয়া এবং শুধুমাত্র দিবস নির্ভর কর্মসূচি নয়, বছরের প্রত্যেকটি দিনই আমরা ভাষাকে যেন উদযাপন করতে পারি, মুক্তিযুদ্ধের ইতিহাসকে উদযাপন করতে পারি, স্মরণ করতে পারি এবং আমাদের রাষ্ট্রীয় যে লক্ষ্য রয়েছে, আমাদের যে উদার মানবিক গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য আমাদের যে লক্ষ্য রয়েছে, আমরা কি ধরনের রাষ্ট্র চাই, কি ধরনের বিশ্ব চাই, সেই লক্ষ্য, সেই উদ্দেশ্য সম্পর্কে তরুণ প্রজন্মকে আগুয়ান থাকতে হবে এবং এসব বিষয়ে দল মতের ঊর্ধ্বে উঠতে উঠতে হবে। আমাদের জাতীয় প্রয়োজনে, মুক্তিযুদ্ধের প্রয়োজনে, দেশপ্রেমের প্রয়োজনে সবাই যেন আমরা একই একটি ঐক্যবদ্ধ ছাতার তলে আসতে পারি, সেই লক্ষ্যে আমাদেরকে কাজ করতে হবে। দলীয় স্বার্থ বিভেদ ভুলে গিয়ে মুক্তিযুদ্ধের প্রশ্নে জাতিকে ঐক্যবদ্ধ করাই নতুন প্রজন্মের সবচেয়ে বড় দায়িত্ব বলে আমি মনে করি।